নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি এক মজাদার রেসিপি নিয়ে। আমাদের রেসিপিটি হলো মিষ্টি তৈরি করা। কালাকান্দ মিষ্টি কিভাবে তৈরি করতে হয় সেই পদ্ধতিটাই তোমাদের আমি দেখাবো। কালাকান্দ তৈরি করতে ছানা অবশ্যই দরকার। আমাদের কাছে যেহেতু ছানাটা নেই, আমরা পনির দিয়েই কালাকান্দ তৈরি করে দেখাবো। আমরা এবার পনিরটাকে চুড়ে নেব। আমরা কড়াটা বসিয়ে নিলাম, এই ছানাটাকে দিয়ে দিব। দুধ গরম করে রেখেছিলাম, সেই দুধ দিয়ে দিচ্ছি। দুধের মধ্যেই আমি চিনি, এলাচ গুঁড়ো সব কিছুই দিয়ে আগে থেকে রেডি করে রেখেছি। দুধটাকে ভালো করে মেরে আমি ঘন করেই রেখেছিলাম, সেইটা দিয়ে আমরা আস্তে আস্তে এবার নাড়তে থাকবো। আমরা কিন্তু এটাকে ঘন ঘন লাড়িয়ে রাখবো, কেন না হলে নিচে কি দুধ তো নিচে লেগে যেতে পারে। আমরা ঘন ঘন এরকম নেড়ে নেড়ে রাখবো। বন্ধুরা, আমাদের কালাকান্দ মিষ্টিটি কিন্তু পুরো পারফেক্টভাবেই তৈরি হয়ে গেছে। দেখুন দানা দানা ভাব আছে, ছানার মধ্যে দানা ভাব, সেই দানা দানা ভাব আছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। এবারে আমরা এই কাঁসির মধ্যে একটু ঘি দিয়ে ব্রাশ করে নেব। এর মধ্যে আমি কিছু আমন্ড ছড়িয়ে দিলাম। এর মধ্যে পেস্তাও দেওয়া যায়, আমার পেস্তা নেই বলে আমন্ড দিয়েই কাজটা মিটিয়ে নিলাম। এবার এইটাকে আমি কাঁসির মধ্যে ঢেলে নেব। এবার এটাকে আমি ভালোভাবে চারিয়ে একদম প্লেন করে নেব উপরটা। এবার এটাকে আমরা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেস্টে রেখে দেব। রেস্টে রাখার পর আমরা এটাকে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, এক ঘন্টা কিন্তু হয়ে গেছে, আমাদের মিষ্টিটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা এটাকে বরফি আকারে সাইজ করে কেটে নেব। তার আগে আমরা এটাকে একটু সাইডে এইভাবে ই করে প্লেটে উল্টিয়ে নেব। পিছনে বাদাম দেওয়া আছে, সেই বাদামটা ভালোভাবে উঠে আসবে।
এবারে এটাকে আমরা কেটে নেব। আমার কালাকান্দ মিষ্টিটা তৈরি হয়ে গেছে একদম। আমার এই মিষ্টিটা বানানোর জন্য খুব একটা কিন্তু সেরকম অসুবিধা নেই, খুব সহজ সরলভাবেই তৈরি করা যায়। একটু দুধ আর ছানা থাকলেই আমরা সুন্দরভাবে খুব টেস্টি আমরা কালাকান্দ বানাতে পারি। আমার এই মিষ্টি তৈরিটা কেমন হয়েছে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে আর শেয়ার করে দেবে।